আসসালামু আলাইকুম আর ভাই ভাবিরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অন্য দোয়া ভালো আছি। আজ আমি ফুলকপির ডাঁটা রান্না করছিলাম, শুটকি দিয়ে ডাল দিয়ে। দেখেন কত বড় একটা ফুলকপি নিয়ে আইছিলাম, আর এখানে অ্যাঙ্কর ডাল দিছিলাম। আপনারা চাইলে মশারির ডাল দিয়ে রান্না করতে পারেন। পাতিলের মধ্যে আমি ডালটা দিয়ে দিছিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আপনারা আপনাকে পরিমাণ মতো দিয়ে দিবেন, আমি আর পরিমাণ মতো দিছি। আর দিয়ে দিছি রসুন কুচি, রসুন বাটা, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, যে যেরকম জাল খান এরকম দিয়ে দিবেন। পরিমাণ মতো লবণ অন দিয়ে এগুলারে নাড়াচাড়া করে নিমু। আর দিয়ে দিমু হুড়ি। আই এনে চেপা শুটকি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো হুড়ি দিতে পারেন। ডাকনা দিয়ে অপেক্ষা করবো ডাইল সিদ্ধ হওয়ার লাই। দেন আর ডাইলগুলো সিদ্ধ হয়ে গেছে। অন দিয়ে দিমু আগে থেকে কাটি রাখা ফুলকপির ডাটাগুলা। এই রান্ধাটা যে কি হওয়া ধানেরা না খাইলে বুঝবে না, আমি প্রথমবার খাইছিলাম। এর নাড়াচাড়া করি ডাকনা দিয়ে রাখি দেবো ফুলকপির ডাটাগুলো সিদ্ধ হওয়ার লাই। দিয়ে দিমু কতগুলা কাঁচামরিচ। আই আন্ন করে আর প্রতিটা ভিডিওতে কই আর বাসা বেশি জাল খাই, এলাই আমি বেশি জাল দিই। আন্নেরা যে যেরকম জাল খান এরকম দিয়ে দিয়েন। দেন কালার ইয়েন কি সুন্দর আইছে। এন ডাকনা দিয়ে রাখি দিমু পাঁচ ছয় মিনিট। ফুলকপির ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এন দিয়ে দিমু ফুলকপি যে হাতাগুলো আসিল ডান্ডার লগে, এই হাতাগুলো দিয়ে দিও। হাতাগুলো না দিলে তো তরকারিটা আলগা আলগা লাগবে, এলাই হাতাগুলো দিতেছি লগে। হাতাগুলো দিয়ে একটু লাড়ি দিব। দেন ডাঁটাগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে, আমি একটু টিভি দেখছিলাম। আবার ডাকনা দিয়ে রাখি দেব।
অন আর ডাকনা দিতেন না, অন খালি পানিটা শুকাই নিমু। এন এনে তেল বাগা দেবো। এ রান্নাটা স্বাদে আইছে তেল বাগারে। দেন I এনে রসুন দিয়ে তেল বাগার দিছি। এন এই পানি হানি গেন হুয়াই বেলাই আই অপেক্ষা করুম। এই রান্নাটা দিয়ে কী স্বাদ, আপনারা না খাইলে বুঝবেন না। আমি এই ভিডিওটা কালকে করছিলাম, এই রান্নাটা আমি কালকে করছিলাম। আমার জামাই আজকে দুই দিন খালি এই রান্নাটা দিয়ে, এই ডাটা দিয়েই ভাত খাইতেছে। খুবই স্বাদের।